নিবেদিতা বলেছেন, মাতা দেবী নিখুঁত, পূর্ণ। বউ অর্থাৎ শ্রীমতী অবলা বসু গত রাত্রে তাঁর পাদস্পর্শের জন্য এসেছিলেন। চমৎকার নয় কি? সকল বিরাট দেশপ্রেমিকই ও কাজ এখন করেন। সকলেই স্বীকার করেন ডাক এসেছিল স্বামীজির কাছ থেকেই। সেদিন যখন মাতা দেবীকে বললাম, মা, রামকৃষ্ণ যে বলেছিলেন একদিন তোমার অগুন্তি ছেলে হবে, সেদিন তো প্রায় এসে গেল, সারা দেশই যে দেখছি তোমার। তখন তিনি বললেন, তাই তো দেখছি। শ্রীমতী অবলা বসু শ্রী মাকে প্রণাম করতে আসার মধ্যে সুগভীর সামাজিক তাৎপর্য ছিল। গোঁড়া ব্রাহ্ম পরিবারের কন্যা ও বধূ তিনি। তাঁদের দৃষ্টিতে পৌত্তলিক এবং অবতারবাদী এক নারীকে তিনি প্রণাম করতে এসেছেন। এটি যে গুরুতর মানসিক পরিবর্তন, তা সেকালের সামাজিক অবস্থার কথা যাঁরা জানেন তাঁরাই বুঝবেন। 1903 সালে জগদীশচন্দ্র এবং অবলা গভীর শোক পান যখন তাঁদের সন্তান ভূমিষ্ঠ হবার পরেই মারা যায়। অবলাকে সান্ত্বনা দিয়ে নিবেদিতা 18ই মে 1903 খ্রিস্টাব্দে একটি অপূর্ব পত্র লিখেছিলেন, যার শেষাংশে শ্রী মায়ের উল্লেখ ছিল। গভীর কিছু বলতে গেলে কি শান্তি, কি আনন্দ, কি বেদনা, বারবার মায়ের কথা নিবেদিতার মনে এসে যেত। নিবেদিতা চিঠিতে লিখছেন, প্রিয় আমার, আমার কাছে তুমি চিরদিনের মা। যদি তুমি কোনো চলতি আনন্দকে হারিয়ে থাকো, আমি জানি ও বিশ্বাস করি তুমি একই সঙ্গে এমন মহান জীবন্ত শক্তি লাভ করেছ যাতে আরও বেশি করে সার্বভৌমিক মাতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছ। যেহেতু পৃথিবীর লোক যাকে বিচ্ছেদ বলে তারই অনুভূতি লাভ করেছ। সারদা দেবী নিজের একটি সন্তান চেয়েছিলেন। তাতে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ওগো, একদিন তুমি এত ছেলে পাবে যে তাদের নিয়ে কি করবে ঠিক করতে পারবে না। গত রাত্রে ডক্টর জগদীশচন্দ্র বসু বউকে এনেছিল মাতা দেবীকে প্রণাম করতে। এর থেকে সুন্দর কিছু ভাবতে পারো? আমাদের প্রিয় মাতা দেবী তার সঙ্গে কি মধুর ব্যবহারই না করলেন। বউ মিষ্টি খেয়েছিল। ক্রিস্টিন চলে যাওয়ার ঠিক আগে স্বামীজির ভাইদের মধ্যে যে বড় অর্থাৎ মহেন্দ্রনাথ, তার সঙ্গে দেখা হলো। দারুণ আকার। সারা দেশের কি যে পরিবর্তন ঘটে গেছে কি বলবো। সবাই নিজেদের স্বামীজির শিষ্য বলছে, সেও তাদের একজন। মাতা দেবীকে একদিন বললাম, শ্রীরামকৃষ্ণ তোমায় প্রতিশ্রুতি দিয়েছিলেন তোমার অনেক ছেলে হবে, সেদিন তো এসে গেল, গোটা ভারতই যে তোমার। তিনি উত্তর দিলেন, তাই তো দেখছি। ফিরে এসে আবার লেখার টেবিলে বসতে পেরেছি এবং মাতাদেবীর সান্নিধ্যে যেতে পেরেছি। এতে যে কি অপূর্ব লাগছে কি বলবো, অপূর্ব। এ জিনিস তোমাকে বলে বোঝাতে পারবো না। এই স্থানটির একটি পরম অস্তিত্ব সত্যিই বর্তমান। মানুষের অন্তর্লোকের পরিপূর্ণ একটি কল্পলোক এখানে আছে এবং আছেই। সবাই এখন বলছে স্বামীজি হলেন নবভাবধারার উৎস এবং তাঁরা মাতা দেবীর চরণ স্পর্শ করতে আসছেন, আর সারদানন্দ কিছুতে কাউকে ফিরিয়ে দেবেন না। এটা কি অসাধারণ কাণ্ড নয়?